Hello everyone, welcome to my channel. আজ কথা বলবো বাংলা টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী শ্রীতমা রায়ের জীবনী নিয়ে, মানে তার আসল পরিচয়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। অভিনেত্রীর আসল নাম শ্রীপর্ণা রায়। অভিনেত্রীর ডাকনাম হল শ্রী ও পর্ণা। অভিনেত্রীর জন্ম তারিখ হল 4 জুন 1992 সাল। অভিনেত্রীর বর্তমান বয়স 31 বছর। অভিনেত্রীর জন্মস্থান হল হাওড়া, ভারত। অভিনেত্রীর বর্তমান ঠিকানা, মানে উনি বর্তমানে যেখানে বসবাস করছেন তার নাম হলো কলকাতা, ভারত। অভিনেত্রীর উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। তার বর্তমান ওজন 56 কেজি। অভিনেত্রীর ধর্ম হিন্দু। অভিনেত্রীর জাতীয়তা হল ভারতীয়। তিনি একজন ভারতীয় নাগরিক। পেশা অভিনয় ও মডেলিং করা। অভিনেত্রী অভিনয়ের জন্য তার পড়াশোনা ছেড়ে দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে তিনি আবার পড়াশোনা শুরু করেন। 2018 সালে তিনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিলেন। তার কলেজের নাম হচ্ছে মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজ। অভিনেত্রীর শখ হলো ভ্রমণ ও নাচ করা। অভিনেত্রীর বৈবাহিক সম্পর্ক হলো তিনি একজন বিবাহিতা। অভিনেত্রীর স্বামীর নাম শুভদীপ ভট্টাচার্য। অভিনেত্রীর মায়ের নাম শোভা রায়। অভিনেত্রীর বাবার নাম সমীর রায়।
অভিনেত্রীর গায়ের রং ফর্সা এবং তার চোখ ও চুলের রং হালকা বাদামি। অভিনেত্রীর প্রিয় খাবার হলো চাইনিজ ও থাই। অভিনেত্রীর প্রিয় রং নীল ও লাল। অভিনেত্রীর প্রিয় জায়গা দুবাই। অভিনেত্রীর প্রিয় নায়ক হলেন জিৎ। অভিনেত্রীর প্রিয় নায়িকা হলেন রানী মুখার্জি। অভিনেত্রীর প্রিয় গায়ক হলেন সোনু নিগম। অভিনেত্রীর প্রিয় পশু কুকুর ও বেড়াল। অভিনেত্রীর প্রিয় খেলা হলো ক্রিকেট। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।